গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আমাদের বাংলাদেশ সহ বিভিন্ন দেশে ব্লাড প্রেশারের যে প্রকোপটা দিন দিন বেড়ে যাচ্ছে, এই কারণে হয়তো আমাদের মধ্যে অনেকে আমরা নিজেরাই বিপি মাপার মেশিন অথবা প্রেশার মাপার মেশিন, যেমন ডিজিটাল হোক অ্যানালগ, তো ডিজিটালটা বেশিরভাগ আপনার ভালো হয়, অ্যানালগটা মাপতে হলে দুইজন লাগে, এটা নিজে নিজেই কিন্তু মাপা যায় এবং এটা খুব সহজে একটি ব্লাড প্রেশার মাপার মেশিন যন্ত্র। তো আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব যাদের বিপি বেশি অথবা যাদের হাই প্রেশারের রোগী আছেন যারা, তারা হয়তো বাড়িতে অনেকে এই মেশিনটা কিনে থাকেন বিভিন্ন ব্র্যান্ডের। তো এই মেশিনগুলো কীভাবে আপনারা ব্যবহার করবেন, কীভাবে চালাবেন অথবা কীভাবে বুঝবেন যে আপনার প্রেশার নিচেরটা কোনটা উপরেরটা কোনটা কি। এটার মধ্যে মূলত তিনটা সিস্টেম, এটা মূলত তিনটা সিস্টেম। এটার মধ্যে দেখা যায় আপনার প্রেশার নিচেরটা এবং উপরেরটা এবং হার্টবিট, আপনার যে বুকের পার মিনিটে কতটা হার্টবিট সেটাও কিন্তু আপনি এই মেশিনকে দেখতে পারবেন। তো কথা না বাড়িয়ে আমরা এখন কাজের ক্ষেত্রে ভিডিওতে চলে যাই। তো যারা বাসায় যাদের এই মেশিনটা আছে নিজেরাই কিনেছেন বাসায় বিপি মেশিন মাপার জন্য, অনেকে হয়তো এটা সঠিক নিয়ম ব্যবহার এটা জানেন না। এটার মধ্যে আপনি মেপে আপনি বুঝতে পারবেন আপনার বিপি নিচেরটা কত আছে, উপরেরটা কত আছে বা আপনার হার্টবিট কত থাকে এবং কত নর্মাল। আমরা অবশ্য একটা জিনিস জানি, যেটা হলো যে আমাদের প্রেশার বা বিপি যে প্রেশার, রক্ত প্রেশার, এটা নর্মাল কতটুকু হাই কতটুকু এটা জানি। আমরা মূলত এর আগে একটা ভিডিওতে আলোচনা করছি, যদি আপনি নর্মাল বিপি আমরা যেটা বুঝি নর্মাল রক্তচাপ, আপনি নিচেরটা থাকতে হবে 80, উপরেরটা 120, এটা কিন্তু নর্মাল। 120-এর উপরে যদি 40, 50, 60, আর নিচেরটা 80-র পরিবর্তে যদি 90, 100 থাকে তাহলে আমাদের হাই প্রেশার বা বিপি চাপ বলা হয়। এবং যদি আপনি নিচেরটা 80-র থেকে নিচে অথবা আপনি 60, 70, 65 এরকম থাকে, আর উপরেরটা যদি 120-এর নিচে নামে তাহলে আমরা লো প্রেশার বলে থাকি। আর হার্টবিট মূলত আপনার যেটা হার্টবিট সেটা হলো যে আপনার 60 থেকে 100 হলো নর্মাল, আর 60-এর নিচে যদি হার্টবিট থাকে তাহলে এটা স্লো হার্টবিট, এটা হয়তো ডাক্তারের পরামর্শ নিতে হবে। এবং 100-র উপরে যদি থাকে এটা দ্রুত হার্টবিট, এটা সমস্যা, এটা আপনি ডাক্তারের সাথে পরামর্শ করুন। তো আজকে আমি আপনাদের এই ভিডিওতে জানাবো কীভাবে আপনারা বাসায় নিজেরাই বিপি মাপবেন সেই বিষয়ে আলোচনা করবো। তো ভিডিওটা একটু লং হয়ে গেছে, আমি পরবর্তী ভিডিওতে আমি খোলামেলাভাবে সব কিছু বিস্তারিত জানাবো। ভিডিওটা ফেসবুকে যেহেতু আপলোড করা হচ্ছে 2 মিনিটের উপরে পার হয়ে গেছে, তো এটা আমি পরবর্তী ভিডিওতে আমি দিতেছি কীভাবে বিপিটা মাপবেন, সাথে থাকবেন। তো আমার এই ভিডিওটা দেখে যদি আপনাদের কোনো উপকার আসে বা যদি কোনো কাজে আসে, আমি নিজেকে ধন্য মনে করবো। সাথে সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন, লাইক করবেন। ধন্যবাদ।